ফ্রেন্ডস, আমি অরিজিৎ, তোমাদের সবাইকে সকার ম্যানে স্বাগত। আজকের যে মেন টপিক এবং হট টপিক সেটা নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটা বানানো, সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস। তোমরা এতক্ষণে সবাই জেনে গেছো Mohunbagan সুপার জায়ান্ট কিন্তু দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল অবধি কিন্তু ডিল এক্সটেনশন করে নিয়েছে। তাই তোমরা বলো তোমরা কতটা খুশি? আমি তো ভাই বিশাল খুশি। আবার কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে সেই Mohunbagan ম্যাচ বা ডার্বি ম্যাচে কিন্তু সেই স্টেনগান সেলিব্রেশন এবং দিমিত্রি পেত্রাতোসের নিজস্ব যে সেলিব্রেশন সেটা করতে আবার দেখতে পাবো এবং মাঠ কাঁপাতে আবার দেখতে পাবো। তাই তোমরা কতটা খুশি সেটা অবশ্যই জানিও। এবার দেখো, আমি যেটা আমার মনে হয়েছে, আমি জানি না তোমাদের সাথে কতটা সহমত হবে, তোমরা জানিও অবশ্যই কমেন্টে যে দিমিত্রি পেত্রাতোস দু হাজার ছাব্বিশ সাল অবধি হয়েছে সেটা খুব ভালো কথা। এবং যদি আমার মনে হয় যে আরও একটা বছর যদি এক্সটেনশন করা যেত তাহলে কতটা ভালো হতো বা কোনো প্রবলেম হতো কি না, সেটাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আরেকটা সাল বাড়ানো যদি হতো তাহলে কী প্রবলেম হতো বা কী আমাদের কী লাভ হতো। অবশ্যই দিমিত্রি পেত্রাতোস আমাদেরকে অনেক কিছু দিয়ে গেছে, সেটা বলার কিছু নেই। ডুরান্ড কাপ, লিগ শিল্ড এবং প্রত্যেকটা ম্যাচে দিমিত্রি পেত্রাতোস নিজের পায়ের ছোঁয়াটা দিয়ে গেছে, সেটার জন্য আমরা দিমিত্রি পেত্রাতোস অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা এটা বলো যে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ সাল অবধি যদি এক্সটেনশন করাতো তাহলে কেমন হতো। আর দিমিত্রি পেত্রাতোসের আর একটা যে নিউজ সবাই বলছে যে দিমিত্রি পেত্রাতোস কবে আসতে চলছে, যে আমি দেখো তোমাদের কিন্তু আগেই বলেছি দিমিত্রি পেত্রাতোস কিন্তু কিছু পারিবারিক সমস্যা, পারিবারিক অনুষ্ঠানের জন্যই কিন্তু সে এখনও পর্যন্ত আসতে পারেনি। তার কিন্তু দু হাজার সরি উনত্রিশ তারিখ থেকেই কিন্তু Mohunbagan প্র্যাকটিসে জয়েন করার কথা ছিল, সেটা হয়নি সেই পারিবারিক অনুষ্ঠানের জন্য। হ্যাঁ, যতদূর জানা যাচ্ছে যে আগস্টের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যেই কিন্তু দিমিত্রি পেত্রাতোস মাঠে এসে যাবে এবং আট তারিখ, সেটা অন্তত আট তারিখের আগেই, ঠিক আছে। এবার আট তারিখ মাঠে নামবে বা খেলবে কিনা সেটা জানা নেই, সেটা পুরোপুরি মলিনার ওপর ডিপেন্ড করছে যে দিমিত্রি পেত্রাতোস কতটা ম্যাচ ফিট থাকবে তার ওপর। এ কিন্তু যেটা জানা যাচ্ছে যে দিমিত্রি পেত্রাতোস কিন্তু আট তারিখের আগেই কলকাতাতে চলে আসবে এবং প্র্যাকটিসও জয়েন করে নেবে, এটা জানা গেছে। এবার আর একটা জিনিস, দুটো জিনিস নিয়ে বলবো, যেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট এবং আলবার্তো রদ্রিগেজ। আলবার্তো রদ্রিগেজ নিয়ে কালকেও আমিও বলেছিলাম হয়তো আসছে, কিন্তু জানি না কেন হয়নি সেটা। কোথা থেকে আমাদের কাছেও যেটা খবর এসেছিলো এটা ভুল হওয়ার ছিল না, কিন্তু হয়েছে। এবার আলবার্তো রদ্রিগেজ এবং গ্রেগ স্টুয়ার্ট কবে ইন্ডিয়াতে আসতে চলেছে এবং কলকাতায় পা রাখবে এবং কবে থেকে প্র্যাকটিস জয়েন করবে সেটা নিয়েও জানা যাচ্ছে যে দুজনেরই কিন্তু ভিসা সমস্যা হয়ে গেছে। কিন্তু Mohunbagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট তাদেরকে বলে দিয়েছে যে তোমরা ব্যাগ প্যাক রাখো, তোমরা রেডি থাকো। হয়তো যে এই কথাটা যখন বলেছে হয়তো তাহলে তারা দু তিন দিনের মধ্যেই হয়তো আসতে পারে। আর যতদূর আমার কাছে খবর আছে সেটা কিন্তু চার তারিখ বা পাঁচ তারিখের মধ্যেই হতে পারে, ঠিক আছে। এবং তখন তারা যখন কলকাতায় চলে আসবে তাদের কিন্তু ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করা হবে। এরপরে আসি হচ্ছে প্রীতম কোটাল, প্রীতম কোটালের সাথে Mohunbagan এ এখনও কথা চলছে। জানি না Mohunbagan এর সাথে প্রীতমের যে কথা কতটা দূর এগিয়েছে এবং যতদূর শোনা যাচ্ছে যে কথা চলছে এখনও, প্রীতম কোটালও Mohunbagan এ আসার জন্য ইচ্ছা প্রকাশ করেছে। দেখা যাক এবার কতটা। কিন্তু প্রীতম কোটাল আজকে থেকে কালকে থেকে কিন্তু কেরালা ব্লাস্টার্সের সাথে প্র্যাকটিস চালু করেছে। এটা কোনো ম্যাটার নয়। তোমরা যখন দেখেছো ইস্টবেঙ্গলে যখন জিকসন সিং এসেছিলো, সেও কিন্তু কেরালার সাথে প্র্যাকটিস চালু করে দিয়েছে, তারপর আবার মুভ করেছিল ইস্টবেঙ্গলে। সেরকমই প্রীতম কোটালও কিন্তু প্র্যাকটিস চালু করেছে। দেখা যাক Mohunbagan এ কতটা আসার জন্য সে ইচ্ছুক হয় এবং কেরালা কতটা ছাড়তে তাকে প্রস্তুত হয়। এই জন্য প্রীতম কোটালও কিন্তু চাইছে যে Mohunbagan এ সে আসার জন্য। দেখা যাক, I hope হয়তো কিন্তু প্রীতম কোটাল Mohunbagan এ আসতে চলেছে। এরপরে আরেকটা যে যে হট অ্যান্ড ওল্ড টপিক, সেটা হচ্ছে আনোয়ার আলী। আনোয়ারকে আলীকে নিয়ে তোমরা সবাই জানো যে কালকে ডিস ডিসিশান ফুলফিল হয়ে যাবে যে আনোয়ার আলী কোথায় খেলবে বা কী করতে চলেছে বা কোন ক্লাবে মুভ করতে চলেছে বা দিল্লি এফসিতে ব্যাক করবে কি না। যতদূর জানা যাচ্ছে কিন্তু আনোয়ার আলী কালকে তোমরা সবাই দেখেছো যে Mohunbagan এর প্র্যাকটিসের অনেকগুলো পোস্ট কিন্তু ইনস্টাগ্রামে করা হয়েছিলো, তাতে কিন্তু আনোয়ার আলী আবার লাইক করেছে। কিন্তু এক মাস আগে থেকে আনোয়ার আলী কিন্তু লাইক করেনি। কালকে তোমরা দেখতে পাবে যে আনোয়ার আলী কিন্তু লাইক করেছে। এর থেকে বোঝা যাচ্ছে অনেক কিছু বোঝা যাচ্ছে। কালকে ভিডিওতে বলেছি যে আনোয়ার আলী, I hope Anwar Ali কিন্তু Mohunbagan এ ফিরতে চলেছে। আমিও জানি না, দেখা যাক কালকে দু তারিখের পর কী হয়, কিন্তু মন বলছে, জানি না, আমরাও যেহেতু Mohunbagan ই তাই জন্য বলছে আনোয়ার আলী হয়তো Mohunbagan এ ফিরতে চলেছে, আবার Mohunbagan জার্সিতে মাঠ কাঁপাতে চলেছে। I hope Haque I hope যেন আনোয়ার আলী কিন্তু ব্যাক করে Mohunbagan এ। আর মেন কথা হচ্ছে আনোয়ার আলীকে আর একটা জিনিস, যেহেতু দেখো তোমরা যদি আরেকটা জিনিস দেখো, আনোয়ার সঞ্জীব গোয়েঙ্কা প্রেস মিটিংয়ে যেটা বলেছিলেন যে আনোয়ার আলী খুব আমার পছন্দের প্লেয়ার এবং আনোয়ার আলী খুব ভালো মনের মানুষ এবং খুব আনোয়ার আলী কিন্তু খুব ভালো ছেলে, সেই যে সেখান থেকেই কিন্তু তারপর থেকেই কিন্তু আনোয়ার আলী আবার ব্যাক করা শুরু করেছে, যে লাইক করা শুরু করেছে, কিন্তু এক মাস আগে থেকে কিন্তু লাইক করেনি। দেখা যাক এবার কী হয়, আমি জানি না, আমার মন বলছে আনোয়ার আলী কিন্তু Mohunbagan এ খেলতে চলেছে। আজকের ভিডিও এতটুকু। যদি ভালো ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং সবার লাস্টে সবাইকে জয় Mohunbagan.